প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থানটা রাজশাহী জেলা চারঘাট উপজেলার মংলি গ্রাম। এই গ্রাম থেকে আজকে ঘুরে ঘুরে আপনাদেরকে গরু দেখাবো। মোট 12 পিস এই গরুগুলা কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত ইন্নাল ভাই। আপনারা জানেন ইন্নাল আগ্রো ফার্ম প্রতিনিয়ত আপনাদেরকে সুন্দর সুন্দর লাল টকটকে গরু দেখিয়ে থাকে। আজকেও তার ব্যতিক্রম নয়। চলুন কথা বলবো ইন্নাল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি ভাই।
আজকে কালেকশন কতগুলো হয়েছে ভাই?
কালেকশন আছে ভাই 12 পিস।
12টা। সবই কি 25-এর উপযুক্ত?
প্রত্যেকটা গরু ভাই 25 সালের জন্য পারফেক্ট
চলেন আপনার গরুগুলো তাহলে একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই। ভাই, প্রথমে যে গরুটা দেখতে পাচ্ছি আজকের প্রথম কালেকশন, কি জাতের গরু এটা?
ভাই। এটা আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার বয়স কেমন হয়েছে?
এই গরুটার বয়স আপনার 21 মাস।
21 মাস। আচ্ছা, তাহলে এগুলো 2-3 মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
জি ভাই, একবারে সম্পূর্ণ দেখেন, কোথাও কোনো ত্রুটি নাই। আমি আপনার মাধ্যমে আমার দর্শক ভাই বন্ধুদের জানাতে চাই যে আপনি গরুগুলো নিখুঁত আকারে দেখাবেন, কোথাও ত্রুটি থাকলে আপনি ভিডিওটা অফ করে দিবেন।
আচ্ছা, এই গরুটা কেমন ওজন আসতে পারে?
ভাই গরুটার ওজন আছে ভাই আপনার হলো 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস। দামে কেমন হবে?
ভাই গোটার সিঙ্গেলে কোনো দর্শক ভাই বন্ধু নিতে চাই সেক্ষেত্রে দাম রাখবো ভাই আমি 1,25,000 টাকা।
1,25,000। পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনে আপনার এটা হচ্ছে 2 নাম্বার গরু।
জি ভাই, এটা একটা শাহিওয়াল বিটের গরু।
কি জাতের গরু এটা? শাহিওয়াল ব্রিডের গরু। বয়সটা কেমন হয়েছে?
এই গরুটার বয়স আপনার 20 মাস।
20 মাস। আচ্ছা, দাঁতের কন্ডিশন তো কেমন?
ভাই দাঁতের কন্ডিশন আগামী 3 থেকে 4.5 মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
4 মাস। আচ্ছা, একটু ধাক্কা দেন। ওজন কেমন হবে এটা?
ভাই এগোটাও আপনার 4.5 মণ প্লাস ওজন আছে।
4.5 মণ প্লাস আছে।
গোটা দেখেন মাজা মোটা, গোটা অনেক বিগ সাইজের গরু হবে ভাই।
দাম কেমন রাখছেন?
এগোটার দাম রাখবো ভাই আমি 1,23,000 টাকা।
1,23,000। পাশেরটা দেখান। এটা হচ্ছে আজকের কালেকশনে আপনার 3 নাম্বার গরু নাকি?
জি ভাই, এটা একটা আপনার শাহিওয়াল বিটের গরু।
কি জাতের গরু এটা? শাহিওয়াল ব্রিডের গরু। একটু মাথাটা দেখাই আমরা। শাহিওয়ালের যা বৈশিষ্ট্য থাকা দরকার এর মধ্যে রয়েছে, দর্শক দেখতেই পাচ্ছেন। কেমন বয়স হয়েছে ভাই?
এই গরুটার বয়স ভাই আপনার 20 মাস।
20 মাস। একটু ঘোরান। আপনার প্রায় গরুগুলাই দেখা যাচ্ছে 2 থেকে 4 মাস নাকি দাঁত হইতে সময় নেবে।
জি ভাই।
এই গরুটা এখন মোটামুটি মাশাআল্লাহ শক্তিশালী গরু আছে নাকি?
জি ভাই, আপনি তো দেখতে পাচ্ছেন
এই গরুটা এখন কতটুকু ওজন হতে পারে ভাই?
ভাই। এই গরুটার ওজন আছে আপনার 4.5 মণ।
4.5 মণ। দামে কেমন হবে এটা?
এই গরুটার দাম রাখবো ভাই আমি 1,19,000 টাকা।
1,19,000। আচ্ছা, 3 নম্বর গরু এটা। চলেন পরবর্তী 4 নম্বরটা নিয়ে কথা বলি। 12টার লট, সবগুলো গরু দেখি একই সাইজের। কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল। বয়স কেমন হয়েছে?
এই গরুটার বয়স ভাই 19 মাস।
19 মাস। দাঁতের কি পরিস্থিতি এটা?
ভাই এগুলো আপনার বললাম না, আপনার প্রত্যেকটা গরু 3 থেকে 4 মাস, অতিরিক্ত আপনার 4 মাস পার হবে না, ইনশাল্লাহ দাঁত হয়ে যাবে।
3 থেকে 4 মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন কেমন দাম ধরে দিতে পারবেন?
ভাই এগোটার দাম রাখবো 1,18,000 টাকা।
1,18,000। ওজনটা কতটুকু হবে?
এগোটার ওজন আছে আপনার 4.5 মণি।
4.5 মণই আছে। মানে আগের গুলো যা দেখছেন দর্শক, যদি দেখায় আমি, মোটামুটি একই লেভেলেরই গরু। 2-1 কেজি 5 কেজির কথা এটা তো আর কি মানে পার্মানেন্টলি বলা যায় না, কাঁচা জিনিস কখনো বেড়ে যেতে পারে, কখনো কমে যেতে পারে।
জি ভাই।
আচ্ছা, 5 নম্বরটা দেখেন আমাদেরকে। এটা কি জাতের?
ভাই এটা আপনার একটা পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল জাতের গরু। বয়সটা কেমন হয়েছে?
এগোটার বয়স 20 মাস।
20 মাস। মানে রোদ্রেতে আমরা জল জল করছি একদম, এত পরিষ্কার এবং সুন্দর নাকি? একটু ঘুরিয়ে দেখান, কতটুকু ওজন হবে এই 5 নম্বরটা?
ভাই এগোটারও ওজন আছে আপনার 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস। দামে কেমন রাখবেন এটা?
এগোটার দাম রাখবো ভাই আমি এটার 1,18,000 টাকা।
1,18,000 টাকা। দাম দরের সুযোগ আছে?
জি ভাই।
চলেন পরবর্তী, এটা হচ্ছে আপনার 6 নম্বর গরু। কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার বয়স কয় মাস?
এগোটার বয়স আপনার 19 মাস।
19 মাস। দাঁতের কন্ডিশন কেমন কি আছে?
ভাই এগুলো আপনাকে তো আমি বলেছি, এগুলো আমরা আশা করা যায় আপনার 3 থেকে 3.5 মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
মানে কয় মাস লাগবে এটা আশা জিজ্ঞেস করছেন? 3-3.5 মাস। একটু ঘুরিয়ে দেখান। এটা আপনার 6 নম্বর গরু। ওজনে কেমন হবে ভাই?
ভাই এগোটার ওজন আছে আপনার 4 মণ 10 কেজি পাবে।
4 মণ 10 কেজি পাবে। দাম কেমন রাখছেন?
এগোটার দাম রাখবো ভাই আমি 1,16,000 টাকা।
1,16,000। চলেন পরবর্তী 7 নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি। এটা কোন জাতের গরু?
এটা একটা আপনার শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার বয়স কয় মাস?
এগোটার বয়স আপনার এটার 19 মাস।
19 মাস। আচ্ছা, অসাধারণ কালার কম্বিনেশনের গরু, 19 মাস বয়স। তো এটা কেমন কি দাম দর হলে দিতে পারবেন?
এগোটার দাম রাখবো ভাই আমি 1,15,000 টাকা।
1,15,000। ওজনটা কতটুকু হবে ভাই?
ভাই এগোটার ওজন আছে আপনার 4 মণ প্লাস আছে।
4 মনে কিছুটা বেশি হবে। 1,15,000, দাম দর করার সুযোগ আছে।
জি ভাই।
চলেন পরবর্তী 8 নম্বর গরু নিয়ে আমরা কথা বলি। প্রতিটা গরুতে ডাবল নাভি কম্বল চেক করে নেবেন। কি জাতের গরু এটা?
এটা আপনার একটা পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
এগোটার বয়স আপনার এটারও 20 মাস।
20 মাস। একটু ঘুরিয়ে দেখাবেন। এটা ওজনে কেমন হবে ভাই?
ভাই এগোটার ওজন আছে 4.5 মণ।
4.5 মণ। 8 নম্বর কালেকশন, 4.5 মণ ওজন। দামে কেমন কি হবে ভাই?
এগোটার দাম রাখবো ভাই আমি 1,16,000 টাকা।
1,16,000 টাকা। আচ্ছা চলেন পরবর্তীটা নিয়ে কথা বলি। এটা হচ্ছে আজকের কালেকশনে আপনার 9 নাম্বার গরু।
জি ভাই।
পাকড়া আছে নাকি?
জি ভাই।
যাতে কি এটা?
এটা একটা আপনারা কেউ বলে পাকিস্তানি শাহিওয়াল, আমরা শুধু পাকড়াটার কারণে আমরা শাহিওয়ালই বলি ভাই।
জি আচ্ছা, শাহিওয়াল বলে থাকেন। এটার বয়স কয় মাস হবে?
এগোটার বয়স 20 মাস, ওজন আছে 4.5 মণ।
20 মাস। ওজনে কতটুকু এসছে? 4.5 মণ। আচ্ছা, দাম হাঁকছেন কত?
ভাই দাম হাঁকাচ্ছি ভাই 1,17,000 টাকা।
1,17,000। আচ্ছা, আপনারা যেটা বলে দেন এটা তো মোটামুটি একদম কাছাকাছি একটা প্রাইস বলেন, একটা দর্শক যাতে একটা দাম বলে নিতে পারে, এরকম তো নাকি?
জি ভাই।
মানে দাম দরের সুযোগটা সীমিত।
তারপরও আপনার লটে একটা মানে ধামাকা অফার আছে।
আচ্ছা, পরবর্তী 10 নম্বরটা দেখেন আমাদেরকে। এটা কোন জাতের?
এটা একটা আপনার শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। বয়স কেমন হয়েছে?
এগোটার বয়স 19 মাস।
19 মাস। নাভি কম্বল চেক করে নিতে পারবে তো?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, ঘুরান একটু, ঘুরিয়ে দেখেন। ওজন কেমন হবে ভাই?
ভাই এগোটার ওজন আছে 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। দামে কেমন হবে এটা?
এগোটার দাম রাখবো ভাই আমি 1,15,000 টাকা।
1,15,000। দাম দরের সুযোগ সুবিধা কি দিচ্ছেন?
জি ভাই।
চলেন পরবর্তীটা নিয়ে কথা বলি। এটা হচ্ছে আজকের কালেকশনে আপনার 11 নম্বর গরু। এটা হচ্ছে লাল কমলা নাকি?
জি ভাই, এটা একটা শাহিওয়াল।
জাত কি এটার? শাহিওয়াল জাতের গরু। বয়স কেমন হয়েছে?
এগোটার বয়স আপনার 19 মাস।
19 মাস। আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। কেমন ওজন আসবে?
এগোটার ওজন আছে ভাই এটা আর 4 মণ 10 কেজি হবে।
4 মণ 10 কেজি। দামে কেমন কি রাখবেন?
এগোটার দাম রাখবো 1,16,000 টাকা।
1,16,000। শেষের গরুটা এত শক্তিশালী কেন? এটা কোন জাতের গরু ভাই?
ভাই এটা একটা আপনার শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। নাভি কম্বল তো দেখার মতো। কয় মাস বয়স হয়েছে এটা?
এগোটার বয়স আপনার 20 মাস।
20 মাস। ওজন কেমন হবে ভাই?
এগোটার ওজন আছে ভাই 4.5 মণ।
4.5 মণ।
একদম না।
ইন্নাল ভাই, এটা কেমন কি দাম দর রাখছেন তাহলে?
এগোটার দাম রাখবো ভাই আমি এটার 1,18,000 টাকা।
1,18,000। আচ্ছা, 12টা গরু, 12 মাসে বছর, 12টা গরু একদম এক বছর পালবে একজন ক্রেতা। একটা দাম বলবেন যে দামে আমার ক্রেতা ভাই একটা দাম বলে নিতে পারবে।
ভাই আমি প্যাকেজ রাখছি ভাই 1,11,000 টাকা।
1,11,000, 12-র এক কম নাকি?
জি ভাই। জি ভাই।
মাশাআল্লাহ, 1,11,000 টাকা পার পিস হলে ইন্নাল ভাইয়ের কাছ থেকে 12 পিস গরু আপনারা নিয়ে নিতে পারবেন। সেই ক্ষেত্রে ইন্নাল ভাইয়ের নাম্বারে যোগাযোগ করতে হবে অথবা চলে আসতে হবে ইন্নাল ভাইয়ের ঠিকানায়, রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মঙ্গলি গ্রাম। তো বন্ধুরা, এই গরুগুলো ভালো লাগলে ইন্নাল ভাইয়ের সাথে কথা বলবেন। ইন্নাল ভাই কথা যে বলবে, কথা কি জন্য বলবে? সুযোগ সুবিধা কি দিবেন?
হ্যাঁ অবশ্যই ভাই, সুযোগ সুবিধা আছে ভাই।
সুযোগ সুবিধা দিবেন, কথা বললে সুযোগ সুবিধা আছে।
জি ভাই, 1,11,000 টাকার প্যাকেজ দিয়েছি ভাই।
আচ্ছা,
এখানে একটু দাম দর করার, সীমিত দাম দর করার সুযোগ আছে ভাই।
ধন্যবাদ আপনাকে, আবারও দেখা হবে আপনার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।